আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব যে রমজান মাস মুসলমানদের জন্য কেন এত গুরুত্বপূর্ণ। রমজান মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ইসলামের পঞ্চম স্তম্ভ, যার মধ্যে রোজা রাখা রয়েছে। রমজান মাসে মুসলমানরা সিয়াম পালন করে, সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত খাবার, পানীয় এবং অন্যান্য শারীরিক চাহিদা থেকে বিরত থাকেন। এর মাধ্যমে মুসলমানরা তাদের আত্মসংযম, ধৈর্য, সহানুভূতি এবং আল্লাহর প্রতি আনুগত্য বৃদ্ধি করেন। রমজানের গুরুত্বের কিছু মূল কারণ: আত্মশুদ্ধি এবং ইমানের শক্তি। রমজান মাসে রোজা তাদের ইমানকে শক্তিশালী করে এবং আল্লাহর প্রতি আনুগত্য ও ভক্তি আরও গভীর হয়। অন্তরকে সর্বপ্রকার চারিত্রিক ও আত্মাদিক রোগ ব্যাধি পবিত্র রাখার জন্যই এই আত্মশুদ্ধির প্রয়োজন হয়, যার মূল কথা হলো ভিতর বাইরকে নেক আমল দ্বারা সজ্জিত করা এবং বদ আমল গুনাহ থেকে বাঁচিয়ে রাখা, আখলাক চরিত্রকে সংশোধন করা, তওবা এবং ক্ষমা। রমজান হলো এমন একটি মাস যখন আল্লাহ তাআলা তার বান্দাকে ব্যাপক ক্ষমা প্রদান করেন। মুসলমানরা এই মাসে নিজের গুনাহ মাফ করতে আল্লাহর কাছে তওবা করেন। কোরআন নাজিলের মাস। রমজান মাসেই কোরআন নাজিল হয়েছে। আল্লাহ তাআলা বলেন, রমজান মাস যে মাসে নাজিল করা হয়েছে আল কোরআন, মানুষের জন্য হিদায়াত রূপে এবং পথ নির্দেশনার প্রমাণ, সত্য মিথ্যার পার্থক্য নির্ণয়কারী হিসেবে প্রেরণ করা হয়। সূরা বাকারা আয়াত দুশো পঁচাশি। কোরআন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ আসমানি কিতাব, যা সর্বশেষ নবী ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর নাজিল করা হয়েছে। এরপর কিয়ামত পর্যন্ত আর নতুন কোনো কিতাব, নতুন কোনো নবী বা রসুল আসবে না। এটি কিয়ামত পর্যন্ত সব মানুষের জন্য দুনিয়ার শান্তি ও পরকালের মুক্তি।